রাত এখন 8:45 বাজে, তো ছাদে যাব বুঝছো। ছাদে আজকে আমাদের খাওয়া দাওয়া আছে। তো এখানে দেখো পেঁপে ভর্তা করলাম, এখানে হচ্ছে এই যে ভুড়ি ভুনা, কোরবানির ভুড়ি আর কি, কোরবানির। আর এখানে হচ্ছে এই পোয়া মাছ ভুনা। তো এইগুলা নিয়ে এখন একটা বোতলে পানি নিতে হবে, নিয়ে যাই। আর এই যে সিমরান আর ইয়ে গেছে, অরণ্য গেছে সামনেই আর কি, সামনেই গেছে, কাবাব খাবে, শিক কাবাব খাবে। সিমরানে বোধহয় শিক কাবাব খেতে ইচ্ছা করতেছে, আর একটু ঘুরে ঘাড়ে আসবে। এই হচ্ছে অবস্থা। এই গাছটা কি ভাল লাগছে না? ওহো ধুতু দেখো কিরকম করতেছে আমার পায়ের সাথে। তো চলো রেডি হয়ে দিলাম একটু। আর এখানে না ইয়ারফোনটাও নিয়ে নিচ্ছি বুঝছো, তাহলে ওই ছাদে বসেই না টুকটুক করে একটু এডিটের কাজটাও আগায় রাখতে পারবো, তাহলে আর ঘরে এসে না বেশি ইয়ে হবে না, ঝামেলা হবে না। তো চলো যাই, মাসুদ আহমেদও যাবে। দেখো কেউ এখনো আসে নাই, আমি আসলাম। আর এই যে গাছের ফাঁকে ফাঁকে বললাম না লাইট দেওয়া হচ্ছে, দেখো আকাশটা আজকে, আকাশটা তো মেঘলা, কিন্তু বাতাস মানে কি বলবো তোমাকে, এলাহি বাতাস বলে না, এলাহি বাতাস আজকে। বিকালেও তাই ছিল। তো এখনো কেউ আসে নাই, 9টা বাজলে সবাই আসবে আর কি। কিন্তু কি ভাল লাগতেছে না দেখো। আর আজকে না পুরো ছাদটাকে ক্লিন করছে ভাই লোক দিয়ে। এই যে দেখো কি ক্লিন, দেখছো কি সুন্দর। এগুলো সব হচ্ছে আমাদের ভাইয়ের অর্গানাইজের রেজাল্ট। তো চলো, উহ কি সুন্দর বাতাস। আমি না বললাম না ইয়ারফোন নিয়ে আসছি, তো আমি এখন বসে বসে এডিটের কাজটা আগায় রাখি। কি দারুণ লাগতেছে দেখো। ওই পাশে একটা বিয়ে হচ্ছে, দাঁড়াও দেখাই। এটা হচ্ছে ব্লিডিং হার্ট, এই ফুলগুলোর নাম ব্লিডিং হার্ট, যে একেবারে ব্লিডিং হার্টই দেখো। এই যে পুরা রাস্তা দিয়ে লাইটিং করছে, কিন্তু শুনলাম বিয়ে, এই যে এই বিল্ডিংটা, কিন্তু শুনলাম যে বিয়ে হবে হচ্ছে 20 তারিখে। অনেক বেশি খুশি মনে মনে বোধহয় অনেক বেশি আনন্দ এই কারণে। ও মাসুদ আহমেদ চলে আসছে, চলো। ও বাবা, এই যে ছাউনি পড়ে গেছিল না, না কি দারুণ লাগতেছে না বলো। আচ্ছা আসুক সবাই, পানি কোক সবকিছু। আর এখানে এই যে প্লেট প্লেট সব সাজানো হয়ে গেছে।
তো এখানে সুইট ডিশ আর ভর্তাগুলো সব ওখানে রাখা হয়েছে। আর এখানে হচ্ছে
আমরা যে ঘন্টাখানেক ছিলাম, এই ঘন্টার মধ্যে এপিসোড বদলাইতেছে, একজন একটা গল্প করে,
এই যে ছোট মাছ, এখানে হচ্ছে রুই মাছ, এখানে কি ভাবি?
আমি স্বপ্নের দিকে
এটা কাতল মাছ, এটা হচ্ছে মিষ্টি কুমড়া। হ্যাঁ,
পরে বলে কি
আমি তো হচ্ছে ভাত, ভাত তো। ও, এটা আবার কে আনছে? ভাবি এটা কি শাহানা ভাবি?
রেপ অফ the lock.
ও, এটা হচ্ছে পুঁই শাক। এটাও কি লিথি পাঠিয়েছে নাকি?
ভাবি আমি হচ্ছে যে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হলো ডাল। আর এটা
ব্যাপক অবস্থা।
এই যে কাঁঠালি বিচি ভর্তা, পেঁপে ভর্তা, আচার।
হ্যাঁ।
ওখানে হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো? আজকে তো খুবই ভালো লাগলো যে তোমার সাথেও দেখা হয়ে গেল, সবার সাথে একসাথে।
হ্যাঁ, আমি তো সুযোগ পাই না, আমিও কাছাকাছি অঞ্চল বেশি আসতে গেছি।
হুম, হ্যাঁ তাই তো।
আসলেও দেখা যায় যে আইসা দেখে যে একটু
এই নিয়ে নেন, নিয়ে নেন সবাই, ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ খুলে ফেলো।
তাদের জন্য যা যেখানে সিভিলাইজেশন যারা এই অ্যাট প্রেজেন্ট আপনি যত চ্যাম্পিয়ন দেন রেজাল্টটা কি হবে, কারণ আপনার
হ্যাঁ, তুমি কোন ড্রাইভারে আমার নাম্বার আমারে বলছো একবারও?
এটা কার উপরে বর্তায়?
হ্যাঁ,
বর্তা টোটাল সিস্টেমের উপরে আপনাকে ফ্রিডম দিতে হবে।
সিস্টেম না, সিস্টেমের উপরে। এখন যদি মনে করেন, আমি মনে করি যে এটা যখন আদালত যখন বলবে, হ্যাঁ, যে এর জন্য দায়ী ইয়ে।
ম্যাডামের কলেজের ড্রাইভার, তুমি আন্দাজে নাম্বার দিচ্ছ।
শোনেন, প্রত্যেকটা দেশে
তুমি না যাই না কাউরে নাম্বার দিচ্ছ।
হ্যাঁ বেশি আছে ভাবি। এই যে এই যেগুলো
না, এটা কোনো জবাব দিয়ে নাই। আপনি পুলিশ ধরবে, আপনি দায়িত্ব দিবেন যে
লাইট কি একটা জ্বালাই দিচ্ছি? এটা তো সরকারের ব্যাপার। এটা আমি বলবো না যে সরকারি।
আছে ওইভাবে ধরে নিতে পারে। আপনি যদি মানে গিয়ে গিয়ে লয়ার সে ধরে নিয়ে আসবে। হ্যাঁ, কোথায় যাওয়ার জন্য তো আমরা সবাই দায়ী, এটার জন্য তো পুলিশ বিভাগ না
এখানে হচ্ছে
আপনাকে কঠোর হইতে হবে রাষ্ট্রীয়ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে নেবো, নিয়ে নেবো।
এখন যদি বোঝেন, ধরেন এক সময়
ইয়ে খান শামীম ভাই খায় ভুড়ি?
না না, আমি খাই না, আমি অনিয়ন নাই। না, আমাদের
ভাই আর চাচ্ছি না।
কেন? হ্যাঁ খান খান। আর এখন তো সুগার বাড়বে না। আর কি বলেন?
চারটা।
হ্যাঁ
খাইছে খাইছে, যে যে আন্টির কাছ থেকে শেয়ার করে খাচ্ছে।
ইয়াং ম্যান খাক বসেন। হ্যাঁ, এই ডলার হলে
আজকে এখানে আবার ভাই এটা কি হাত ধোয়ার জন্য নাকি মুছার জন্য?
ধরেন ইয়া তারপরে ধরেন ইন্ডিয়ায় কলকাতায় পুজো, ইন্ডিয়ার তো সব বাংলাদেশের লোকজন, তাদেরকে তো ধরেন একটা কার্ড দেওয়া
নাকি ও না প্লেটলেট মুছার জন্য। তা এখন আমাদের খাওয়ার পরে মিষ্টি খাওয়া হয়েছে, ওই যে দেখো এই যে জর্দাও আছে, এখন পান সাজাচ্ছে, কোনো কিছু বাদ নাই।
এটা কি? পান সাজাচ্ছে।
আর এদিকে সুতপা চায়ের সরঞ্জাম নিয়ে চা বানাচ্ছে, চা তৈরি করবে এখন। সুতপার আজকে শরীর ভালো না, মন ভালো না, মন ভালো, শরীর ভালো না,
ভালো না তা না, ভালো লাগছে না, মাথাটা কেমন উলট পালট হয়ে
পলিটিশিয়ানরা তো হিসেবে একেবারে যেখানে ছিল ঠিক
এরকম মাথা এরকম করলে না খুব খারাপ লাগে বাবা। তো ওখানে পান খাওয়া হচ্ছে, এখানে ওনারা খেলতেছেন।
এই জায়গাটা ছিল
আর দেখো বাতাস দেখো খালি।
ওইখানে এখন যাইয়া ওই উপজেলা বিএনপি।
সেটাই গেছে সেটাই গেছে বুঝে
তবে আমাদের মিনা ভাবি বলছে কি বাঁশ গাছটা কি খামাখাই নড়ে।
বলছে যে আমি এটা বরবাদ,
আমার কাছে মনে হচ্ছে কথাটা পুরাই সত্যি, বুঝছো সুতপা?
পরে আমি এসে বুঝে নেব।
খামাখাই না,
হ্যাঁ, উনি বলছে ভাবি আমরা তো গ্রামে ছোটবেলায় দেখছি বাঁশ গাছ খামাখাই নড়ে।
আর ভয় লাগে।
আচ্ছা না, ডলারের দাম কমছে না এখন?
আল্লাহ, এই যে তো এখন এই যে সুতপা চা ঢালতেছে, গরমা গরম চা, এই বাতাসের মধ্যে কিরকম লাগে বলো?
এলাকায় গেলাম, দেখলাম
সবচেয়ে
দারুণ লাগে, দারুণ।
ধরেন নানা তো মিনিমাম
আর পুরো মনে হচ্ছে কি রেস্টুরেন্টে আসছি, ওপেন রেস্টুরেন্ট, rooftop.
ওদের লোকদের ধরে নিয়ে যে আপনি ইন্টারভিউ করছেন।
শামীম ভাই মনে হচ্ছে না রুফটপ রেস্টুরেন্টে আসছি? হ্যাঁ
রুফটপ এত সুন্দর রেস্টুরেন্ট নাই তো বাংলাদেশে।
হ্যাঁ।
এটা আবার লেগে এর গুগলে ছেড়ে দিয়েছে, পরে সবাই তো শুরু করছে, পরে তো আর এক ঝামেলা।
আসলে
আর্টিফিশিয়াল বিয়ে লাগছে কয়টা?
আমি
কি
কয়টা যে পাম ট্রি আছে না,
100 বিল্ডিং এর ছাদ
এই যে এখানে এখন চা সার্ভ করা
এটা হলো
মানে 100 বিল্ডিং হলে উনি আপনার পাবেন না, এটা কোনো
হচ্ছে।
আর ওখানকার লাইটিংটা সুন্দর
জায়গা পাবেন না।
ভাবি হচ্ছে
করে, টেবিল চেয়ারগুলো সুন্দর করে।
আপনার ওই
পান বানাচ্ছে। বাবা এত পান কে খাচ্ছে ভাবি? Thank you.
বড় বড় অ্যাপার্টমেন্টও পাবেন।
দেখো পান দিচ্ছে, এটা কি রিফিউজ করা যায়? তারপর আবার খুলনার পান বলে কথা না।
আপনি দেখেন সেনাবাহিনী এসপিসি ক্ষমতা ছিল, আবারও বাড়ায় প্রজ্ঞাপন দিতে গেল।
চলো এখন এই পান খাবো, তারপরে হচ্ছে চা খাবো, তারপরে ধীরে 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 বাসায় চলে যাব।
বাড়ানো মানে বুঝছেন, বলছে যে আরো বাড়ানো মানে আরেকবারে মার্শাল, দুইটা আরেকটা পারে মার্শাল্লাহ সেটাই ডিক্লারেশন যে তাহলে তো সে
এই যে লিথিয়া সাজ্জাদ হচ্ছে উমরায় যাবে, তো আজকে আমরা সেই উপলক্ষে অনেকটা সবাই একসাথে খাওয়া দাওয়া করলাম।
আবার কন্ট্রোল করে সেটা আবার কন্ট্রোল করে ফেলছে, তখন আবার তখন তো আবার কোনো ইয়ে হবে।
সকাল থেকে না এরকম ঝির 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 বৃষ্টি, আকাশ মেঘলা একদম কালো করে পুরা চারিদিক। বৃষ্টি তো হচ্ছেই হচ্ছেই হচ্ছেই। দেখো গাছে পানি, এই যে এটা হচ্ছে অন্তহীন বৃষ্টি বলে না সেটা। আসসালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক, কিন্তু প্রকৃতিটা খুব খারাপ। এমনিও না জুলাই আর অগাস্ট মাসটা আমার মনে হয় কি বছরের সবচেয়ে মানে কষ্টদায়ক দুটা মাস। এই দুটা মাস যেতে না খুবই কষ্ট হয় বুঝছো। আর এই দুটা মাস যেহেতু বর্ষাকাল, অনেক রকমের রোগ ভোগ থাকে, সেটাও একটা কারণ। কি সবটাই নির্ভর করে প্রকৃতির উপরে। প্রকৃতি যেহেতু বিষণ্ণ থাকে, মানুষেরও না মাইন্ড সেট আপ হয়ে যায়। বিশেষ করে আমার একদম বিষণ্ণ একটা ব্যাপার থাকে এই যে জুলাই আর অগাস্ট। তো কালকে তো আমরা ছাদে খাওয়া দাওয়া করলাম। সকালবেলা উঠার পরে মাসাদ আহমেদ বলে যে উনার সকাল থেকে গায়ে জ্বর জ্বর, স্টমাক আপসেট, তারপরে হচ্ছে গায়ে ব্যথা, এইসব শুনেই তো আমার হাত পা ঠান্ডা হয়ে আসছে। কারণ হচ্ছে সমস্ত কিছুর সাথে আমি কম্প্রোমাইজ করতে পারি, কিন্তু অসুস্থতার সাথে না আমি কম্প্রোমাইজ করতে পারি না। আমি ঘাবড়ায় যাই, নার্ভাস হয়ে যাই, কি যে একটা লাগে। বিশেষ করে ওনার কিছু শরীর খারাপ হলে আমার সমস্ত কিছু একদম অসাড় লাগে। কারণ আলহামদুলিল্লাহ মোটামুটি সেইভাবে করে অসুস্থ আসলে উনি হন না। তো এখন শরীর ভালো আছে না? হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেই হচ্ছে কথা। একটু কি হয়েছে, গরম লাগতেছে? দাঁড়া ফ্যানটা ছাড়ি। তো আমি না এখানে এই যে ঝাড়ু আনছি, এখন ঘরটা একটু ঝাড়ু দিব, ফ্যানটা ছাড়ি। আর আমি সবই না সবসময় মানে একটা নিয়ম আর কি, যখন তখন শোয়া বা ঘুমানো এরকম কিছু না। কিন্তু আজকে দেখলাম যে বললো যে আমি একটু শুই, তখনই বুঝছি যে না শরীরটা আসলেই বেশি খারাপ লাগতেছে। তো শুয়েছিল, উঠার পরে বললো খিদে লাগছে, তো আবার একটু রুটি দিলাম, একটু একটা ডিম সিদ্ধ দিলাম, চিকেনের ঝোল করলাম। এই যে দেখো একদম পাতলা করে দেশি মুরগি দিয়ে আর পেঁপে দিয়ে না পাতলা ঝোল করছি। এই মুরগিটাতেও না ডিম ছিল, এই যে দেখো এটা হয়ে গেছে। এটা চুলা বন্ধ করে না এটার মধ্যে একটু জিরা ভেজে গুঁড়া করে জিরার ফাঁকি দিব, বুঝছো? এই হচ্ছে দেশি মুরগি পেঁপে দিয়ে হালকা ঝোল। এটাতে এখন জিরার ফাঁকি দিব। আর করলাম কি, এই যে আস্ত আস্ত পটল ভাজি করছি এইভাবে করে। মাসালা আমাদের জন্য একটু নরম করে ভাত রান্না করছি, আলাদা করে ডাল, আর এখানে আমাদের ভাত। তো এই হচ্ছে অবস্থা। চলো সবজি ইয়ে চিকেনটাতে না একটু জিরার ইয়ে দিই, ফাঁকি দিই, দিয়ে তারপরে এই যে এখানে যে টুকটাক বাসন কোসন আছে এগুলো ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে মপার দিয়ে ঘরটা মুছে ফেললেই না কাজ শেষ। এখন বাজে হচ্ছে 1:30 বাজে। সকাল থেকে ইচ্ছা করে আর ক্যামেরাটা হাতে নিয়ে নেই, বুঝছো? কারণ হচ্ছে বাসায় কেউ অসুস্থ থাকলে, বিশেষ করে মাসাদ আহমেদের শরীর খারাপ থাকলে না আমার একেবারে মনে হয় কি জীবন অচল হয়ে যায়, এরকম লাগে। কেন লাগে জানি না, প্রথম থেকেই এই অবস্থা জীবনের। তো যাই হোক, চলো এখন হচ্ছে বাকি কাজগুলো করে ফেলি। বর্ষা বাদলের দিনে ঘর মুছলেও প্যাচ প্যাচ লাগে, না মুছলেও স্যাঁতস্যাঁতে লাগে, এক সমস্যা। কি করা, কিছুই করার নাই। আবার এই যে ভাদ্র মাসে তো ওরে রোদ, সেই রোদে ভাদ্র মাসের রোদে আরেক কাহিনী। আজকে না একটু ডিটারজেন্ট দিয়ে ঘরটা মুছতেছি, বুঝছো? মনে হয় কি সিলিংগুলা খুলে খুলে যদি একটু রোদ পোহাতে পারতাম ঘরে, তাহলে যদি শান্তি হয়। এটা দিয়ে না ঘর মুছতে এত আরাম, যত যাই বলো। ওই বাকেট সহ যে মপারগুলো আছে না, ওইটাও আছে, বুঝছো? কিন্তু ওটা দিয়ে এত আরাম নাই, এটা দিয়ে এত পরিষ্কার হয় বলার মতো না। মনে হয় কি ইয়ে দিয়ে হাতে হাতে বসে বসে মুছলেও এত পরিষ্কার হয় না, একদম সমস্ত কিছু কোনা টোনা সব মুছা যায়। তো এগুলো এখন ঘরটা প্রায় মোছা হয়ে গেছে, শুধু এখন এই জায়গাটুকু আর রান্নাঘরটা। দেখো ঘর মোছা শেষ করছি, কিছু কাপড় ছিল হাতে ধোয়ার শুকাতে দিছি, আরো কিছু কাপড় আছে। এই যে ঝুম বৃষ্টি নামছে একদম।
এরকমই যাবে আজকের দিনটা, বোঝাই যাচ্ছে। বাতাস আছে কিন্তু সাথে। বসে যাও, তুমি বসে যাও। সিমরনের ঘুমাচ্ছে, বললো পরে খাবে। তো এখন তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই। গান বাজতেছিল না, না বসে যাও তোমরা। সিমরান আজকে এখন খাবে না, পরে খাবে। দারুণ দেখো, দারুণ দেখো কালারটা কি সুন্দর।
পুঁই শাক, পুঁই শাক,
হ্যাঁ আমি খাইছি, ভালো লাগছে। রাতে না খাওয়াই ভালো।
বেগুন।
আরে কাতলা মাছ ছিল, বাচা মাছটাই খালি খাওয়া হয়েছে। তার দেখো আমার না যখন ভিডিও এডিট করি শুধু ওই সময়, আমার নিজের ভিডিও আমার কখনোই দেখা হয় না। আজকে একটা কারণের জন্য দেখতেছি যে দেখি তো, কারণ মাঝে মাঝে আসলে দেখা দরকার, তাহলে ভুল ত্রুটিগুলো বোঝা যায়, ক্যামেরার অ্যাঙ্গেল ট্যাঙ্গেল এগুলো একটু বোঝা যায় আর কি, তাই না অরণ্য? ওই অরণ্য, আজকে সিমরন নাই, সিমরন ঘুমাচ্ছে, ওর খুব ঘুম পাইছে। চলো মাসুদ আহমেদ আল্লাহ দিলে এখন আল্লাহর রহমতে শরীরটা অনেক ভালো এখন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি হচ্ছে সারাদিন বৃষ্টি, দেখো বৃষ্টির মধ্যেই মিছিল বের করছে। ওই পিচ্চি দুটাও দেখতেছে জানলা দিয়ে আমার মতো। চলো 4:30 বাজে বোধ হয়। দাও এত বৃষ্টি, কাপড়গুলো গন্ধ হয়ে যাবে না বলো। মাসুদ আহমেদ ঘুমাচ্ছে, 4:30 বাজে, এই ঘড়িতে 9টা বাজে। দেখো এটা না ঘড়িতে ওই যে দম দেয় না, চাবি দেয় তো হাতে, চাবিটা 19-20 হয়ে গেলে টাইমটা ইয়ে হয়ে যায়। 4:30 বাজে নাই এখনো, হ্যাঁ 4:30 এখনো বাজে না। চলো মাসুদ আহমেদ একটু দেখে গেলাম, শরীরটা ভালো ছিল না তো সকাল থেকে বাবা। তো এখন বাজে 5:45। মাসুদ আহমেদ তো ভাবছিল আজকে ছাদে যাবে না, তো আমিও ভাবছি যে থাক আজকে রেস্ট নিক, আমিও যাব না। আমি ভাবিকে বলেও দিছিলাম গ্রুপে আর কি। তো এখন ভাই ফোন করছে, তো মাসুদ আহমেদ বলে কি না চলো যাই। তা আমি বললাম আচ্ছা ঠিক আছে চলো, ভাবিও ফোন করছে বুঝছো। তো এখানে কালকেও যে একটু মিষ্টি ছিল ওগুলো তো নিয়ে আসছিলাম, ওগুলো এখন নিয়ে যাচ্ছি, একসাথে খাওয়া হবে। চলো।
হ্যাঁ, ওটা অফ করে দিই।
ও হ্যাঁ করো।
তুমি না বললা যে খালি পায়ে ব্যথা করতেছে, এখন কি গায়েও ব্যথা করে?
হ্যাঁ, হাত পায়ের মধ্যে ব্যথা করছে, মানে বুঝলাম না, মানে তো
ওটা আর হচ্ছে ডিম দিয়ে লাউ ভাজি। হ্যাঁ জি ভাই, আপনি ওইদিকে বসেন।
বৃষ্টি কিন্তু আছে অল্প অল্প, যে দেখো নিচে সামান্য সামান্য পড়ছে, বৃষ্টির শেষ নাই। ভাবির বাসার সামনে অনেক স্যান্ডেল। ফুলগুলো কি ভাল লাগতেছে না? এখানে না এই ছাউনিটা দেওয়াতে বৃষ্টি আসলেও সমস্যা হয় না বসার। দেখো অনেক ফুল আসছে। চলো গরম গরম চা খাই। পেঁয়াজু আনছে, চা, এই যে পেঁয়াজ, হ্যাঁ ভাবি চা আনছে। বৃষ্টির মধ্যে এভাবে গরম গরম পেঁয়াজু চা কিন্তু খুব ভালো লাগে। কাঠগোলাপের এই কালারটা না আমার খুব পছন্দ, এই যে এই কালারটা। এখানে এই যে গোলাপি আছে, সাদা আছে, আর এই যে গাঢ় যে মেরুনটা না এটা আছে।
গ্রামে স্কুলে চা খেতাম তখন এরকম।
এটাতে হ্যাঁ।
না না, গোনা তো শেষ, টিফিন তো
আচ্ছা তবু আমি আপনাকে জানাবো না, অসুবিধা নেই।
যেদিন ভালো টিফিন দিত না, জনপ্রিয় টিফিন না দিত, সেদিন সবাই
তারপরে বলতাম ভাবে বলতাম যে তিনটা কম, স্যার তিনটা লিখে দিলে উল্টো একটু দাগ দিয়ে দিতে হবে যে ছয়টা। আর ওখানে তখন তো খুব ভিড়।
আর না ওই সময় ভাই স্কুলের টিফিন গুলো যে মজা লাগতো, উফ না
তিনটে ছয় বানাই দিতাম। টাইমগুলো একটা আলাদা আলাদা
আলাদা। হ্যাঁ স্কুলে সেই লুচি, দুইটা লুচি আর একটা বুন্দিয়া। আজকে আমিও গ্লাসে খাবো।
যারা নাকি ফজল হকালে থাকতো
এখানে কফি খাচ্ছে।
তো একদিনে মাসে ওই যে দেখি ওটা কি বলে ফিস্ট,
আগে তো পুকুরও পাওয়া যেত, এই যে দেখতাম পুকুরে জাল দিত, ইয়ে দিত গজার মাছ, মানে গজার মাছটা এখন মার্কেটে দেখি না, নাই, বিলুপ্ত।
সবই আপনার ইয়ে এগুলো একসাথে।
এটা এগুলো একসাথে না?
গতবার তো
চা খাওয়া শেষ হয়েছে, এখন ব্ল্যাক কফি খাচ্ছি। হ্যাঁ লাল মরিচ গুলো আমরা ছিঁড়ি না তো, দেখতে ভাল লাগে না লাল মরিচ গুলো। এই যে চলেন ভাবি।
ঘুরে আসি, বাসায় বসা, এখানে বসা।
কেন ভাবি?
খুব ঘাড় ব্যথা করছে।
হ্যাঁ, মাথা লাগে না এই আওয়াজগুলা?
হ্যাঁ রে, আমাদের যা সমস্যা, আমাদের বাসায় বেশি শোনা যায় এভাবে।
হ্যাঁ, পুরা পৃথিবী মানে যায়, পৃথিবী মনে হয় ভিজে গেছে একেবারে। আর এই যে নিম গাছটা অনেক পাতা হয়েছে, বৃষ্টির জন্য এখন কেউ মনে হয় নিমের পাতা ছিঁড়তে ছিঁড়ে না। সবাই এখন গল্প করতে যাচ্ছে, সূর্যের কোনো দেখাই নাই।
ছোট বউ বাবু
এই ছাদে একদিন কত মানুষ উঠতো না, আমিও কত উঠছি।
ওইটাই আমার ওই মমতা
হ্যাঁ, আমার আপার বাড়িটা একদম শূন্য, মানে হঠাৎ করে কি হয়েছে ভাবি আপনার মামা তো বোন?
ও খুব নিরীহ ছিল।
হাঁটলেই না একটা না একটা, একটা না একটা চোখে পড়ে, আর কি যে ভাল লাগতেছে। গরমটা লাগে না তো, গরম না লাগলেই পৃথিবীটা সুন্দর, গরম না থাকলেই কোনো সমস্যা নাই, আর কোনো কিছুতে কোনো সমস্যা নাই। কার পাপার? যাও আম্মু। হ্যাঁ,
আর কিছু লাগবে আমি
আর ওই যে ইলেকট্রোলাইট ড্রিঙ্ক আইনো, আর কিছু লাগবে বলো না?
বললাম তো।
আর ওই যে ফ্রুটস কি খাওয়া যায় বলো তো?
আর ওই যে ইয়েটা বাবা, ওই ওষুধটা কমপ্লিট 80 80, হ্যাঁ 80।
না না ঠিক আছে, যাও। সিমরান যাচ্ছে ওর ফ্রেন্ডের সাথে। হ্যাঁ দই, দই ওই যে আড়ঙের মিষ্টি দই আছে না, ওই দোকানে বাবা। হ্যাঁ, অরণ্য হচ্ছে নিচে যাচ্ছে, মাসুদ আহমেদের জন্য কিছু জিনিস লাগবে, ইলেকট্রোলাইট ড্রিঙ্কের কথাও বলছি। আর সিমরান ওর ফ্রেন্ডের ওখানে যাচ্ছে। চলো। এই ভাই থানকুনি পাতা পাঠাইছে, কিন্তু তুমি কি থানকুনি পাতা খাবা?
কি করবো?
হ্যাঁ,
রস, রস খাওয়ার জন্য।
থানকুনি পাতা এমনিও খাওয়া যায়, এমনি আর কি মাছ দিয়েও খাওয়া যায়। এখানে যে পেঁপে দিয়ে মুরগির মাংসটা গরম দিচ্ছিলাম, হয়ে গেছে। আর এখানে একটু পানি ফুটতে দিছি, খাবার পানি না আবার ফুটতে দিচ্ছি। এখানে যে রানী ভাবি কাঁচা কলা পাকা কলা দিয়ে গেছিল মাগরিবের পরপরই, মাসনাদ আহমেদের জন্য পাকা কলা খাইছে। আর এখন ভাবিদের বাসা থেকে যে থানকুনি পাতা আসছে। এখানে মাসনাদ আহমেদ হচ্ছে কি করে, কিছু দেখবে হয়তো।
26360।
সেই রাস্তাটা দিয়ে সিমরান যাবে। আর এই যে দেখো বুঝলাম না, এই বিল্ডিং আর ওই বিল্ডিং এ কি বিয়ে হচ্ছে? এই যে পুরো রাস্তায় লাইট মনে হচ্ছে, কারণ একই টাইপের লাইটিং তো। এই যে দেখো এখান থেকে শুরু করে এই বিল্ডিং এর ছেলে ওই বিল্ডিং এর মেয়ে, এরকমও হতে পারে। সারাদিন অঝোর ধারায় বৃষ্টি হওয়ার পর না এখন দেখো এখন বৃষ্টি নাই। এই হচ্ছে আজকের কাহিনী। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।